এ বন্ধু, হেদায়েত পাইতে গেলে কপালের দরকার। হেদায়েত থেকে মাহরুম হইও না। আমিও হেদায়েত পাইতে পারি, আপনিও পাইতে পারেন। এ বন্ধু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কাফের আমার নবীর গলার মধ্যে ছুরি নিয়ে যায়, আমার নবীকে জবাই করবে। আমার নবীর সুন্দর চেহারা দেখে ছুরি ফালায়া দেয়, আর নবীর আদর্শ দেখে নবীর পায়ে পড়ে যায়। ও নবী আমার, আমি আসছিলাম আপনাকে জবাই করার জন্য, আপনার সুন্দর আদর্শ দেখে, আপনার সুন্দর চেহারা দেখে আপনাকে জবাই করতে পারবো না। হুজুর, ছুরিটা আপনার হাতে দিয়ে দিলাম, হয় আপনি এই ছুরি দিয়ে আমাকে জবাই করেন, আর না হলে কালিমা তয়্যিবা পড়ায়া মুসলমান বানায়া দেন। উমরের কপালটা ছিল ভালো, কিন্তু নবীকে জীবনের চাইতে বেশি মহাব্বত করেছেন নবীজির চাচা আবু তালেব। মৃত্যু মুখে নবীজি নিজেই দাওয়াত দিছে, চাচা যান ইসলাম গ্রহণ কবুল করুন। কিন্তু কপালটা ছিল খারাপ, ইসলাম গ্রহণ করে নাই। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু, কপাল যদি ভালো হয়, বড় বড় রোগের কারণে দুগলা ঘাস খাইলেও আল্লাহ তাআলা মাফ করে দেয়। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু, এই জন্য আমাদের আঞ্চলিক ভাষায় বলে, মানলে দুগলা ঘাসও মানে, তার মানে কপাল ভালো, দুগলা ঘাস খাইছে, রোগ ভালো হয়ে গেছে। আর বন্ধু, যদি কপাল যদি বন্ধ হয়, কুড়িগ্রাম নয়, রংপুর নয়, ঢাকা নয়, আপনাকে যদি বিদেশে সবচাইতে পাওয়ারফুল হসপিটালে অ্যাডমিশন করে, আর প্রাইভেট ডাক্তার দিয়েও যদি আপনার চিকিৎসা করা হয়, আর কপালটা যদি খারাপ থাকে, মরা লাশ হয়ে আপনাকে বাড়ি ফেরা লাগবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা, আমার যে কথাটা আপনাদেরকে আমি বুঝাইতে চাই, হেদায়েত সবাই পায় না। আল্লাহ বলে হেদায়েত তো তাদেরকেই দিবে। বলে কে দিবে হেদায়েত? আল্লাহ বলে হুদাল্লিল মুত্তাকিন, যাদের ভিতর তাকওয়ার গুণ আছে, যাদের ভিতর আল্লাহ ভীরুতা আছে, যাদের আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে, যাদের আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতর আছে, এরাই হেদায়েত পাইবে। এর কুড়িগ্রাম শহরের মুসলমান, একটু আপনারা জবাব দেন, সবাই কি হেদায়েত পায়? এই বলেন, সবাই কি হেদায়েত পায়? তার মানে বন্ধু, কোরআনের নাম হলো হেদায়েত। কোরআনটা হুদা, কোরআন মানুষকে হেদায়েত দিতে পারে কি পারে না? এ মুসলমান, এই জায়গার মধ্যে এমনও মানুষ বসে আছে, আমি আঙ্গুল দিয়ে দিয়ে দেখাইতে পারবো, 30 বছর, 40 বছর, 50 বছর পার হয়ে যায়, এমনও মানুষ আছে আল্লাহর এই কোরআনটা পড়তে পারে না। আপনারা বলেন তো, এমন মানুষ আছে না যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, চ্যালেঞ্জ দিয়েছেন আমার আল্লাহ, এই কোরআনের মধ্যে কোনো ভুল থাকতেও পারে না, ভুল নাই, ভুল থাকতেও পারে না। মানে কিয়ামত পর্যন্ত এই কোরআনুল কারীমের কেউ ভুল ধরতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান ভাইয়েরা আমার, আপনারা আমার এলাকার মানুষ, এজন্য আপনাদেরকে সাবলীল ভাষায়, আঞ্চলিক ভাষায় যেই ভাষাগুলো ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন। এ বন্ধু, এই ভাষায় আপনাদেরকে কয়েকটি কথা বলতে চাই। এই কোরআন এমন একটা কোরআন যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। শুধু তাই নয়, এই জমিনের মধ্যে এই কোরআনের ভুল ধরার জন্য হাজার হাজার মানুষ, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, কাফের, বেঈমানেরা এই কোরআনুল কারীমের ভুল ধরার জন্য তারা পড়াশোনা করে নিজের জীবনটা শেষ করে দিছে। একটা নয়, দুইটা নয়, 22টা ভাষায় ডিগ্রি নিয়েছে আর কোরআনুল কারীমের ভুল ধরা শুরু করলো। ভুল ধরতে চেয়ে কোরআনের ভুল খুঁজতে গিয়ে তিনি একদিন নয়, দুই দিন নয়, বছরের পর বছর কেটে গেল, কিন্তু কোরআনুল কারীমের ভুল ধরতে পারে নাই, বরং নিজের জীবনের ভুলগুলো এই কোরআনের সিসি ক্যামেরায় ধরা পড়ে যায়। আল্লাহর বান্দা শিব শক্তি মহারাজ মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়েরা আমার, শিব শক্তি মহারাজের নামটা যখন বললাম, একটু ঘটনাটা বলেই দেই। শিব শক্তি মহারাজ কোরআনের ভুল ধরতে যায়, নিজের জীবনের ভুল কোরআনের সিসি ক্যামেরায় ধরা পড়ে যায়, নিজের কাছে নিজে লজ্জিত হয়। রাত্রিবেলা বিছানার মধ্যে ঘুমায়া যায়, হঠাৎ করে তাকায়া দেখে তার মনটা ভেঙে গেছে, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, রাত্র গভীর হয়ে গেছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বপ্নের মাধ্যমে শিব শক্তির ঘরে হাজির হয়ে যায়, আর শিব শক্তির মাথার মধ্যে হাত বোলায় আর বলে, শিব শক্তি রে, সারা জীবন কোরআনের ভুল ধরতে গিয়ে 22টা ভাষার ডিগ্রি নিয়ে শিব শক্তি নিজের ভুল নিজে বুঝতে পারলি, আর তোর ভুলগুলো কোরআনের আয়নায় ধরা পড়ে গেল। আর আরো কি দেরি করবি, আর বেলাইনে থাকিস না, আমি রহমাতাল লিল আলামিন তোকে দাওয়াত দিয়ে দিলাম, আর তুই আমার দাওয়াত কবুল করে নে, কালিমা তয়্যিবা পড়ে মুসলমান হয়ে যা। সুবহানাল্লাহ। শিব শক্তি মহারাজ আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা তয়্যিবা পড়ে স্বপ্নের মাঝেই মুসলমান হয়ে যায়। সকাল 8টা 9টা বাজে শিব শক্তি ঘুম থেকে ওঠে না। বিবি সাহেবা নাস্তা বানাইছে, রুটি বানাইছে, গোস্ত বানাইছে, আর স্বামীর দরজার মধ্যে গিয়ে নক করে, স্বামী আমার, এত সকাল হয়ে গেল, আপনি কেন ঘুম থেকে ওঠেন না? এ স্বামী, ঘুম থেকে ওঠেন, নাস্তা করেন, আপনার জন্য গোস্ত ভুনা করছে, আপনার পছন্দের খাবার।
শিব শক্তি মহারাজ চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। বিবি ডেকে বলে, স্বামী আমার, আমি কি আপনাকে কান্না করার মতো কোনো কথা বলছি? ও স্বামী গো, আপনার কেন মনটা মলিন দেখা যায়, মুখটা কেন অন্ধকার দেখা যায়, চোখের কোঠায় কেন পানি দেখা যায়? বিবি সাহেবা ডাক দিয়ে কয়, স্বামী আমার, আমি আপনার সহধর্মিণী, আমার কাছে আপনার মনের দুঃখ কষ্ট বেদনাটা আপনি শেয়ার করেন। শিব শক্তি মহারাজ মুচকি হেসে দিয়ে বলে, বিবি রে, তোমার হাতের রান্না আমি আর খাবো না, খাইতেও পারবো না। বলে কেন? বলে বিবি, তুমি এখনো ইসলাম ধর্ম গ্রহণ করো নাই, তুমি বেলাইনে আছো। রাত্রিবেলা নবী এসে কালিমা তৈবা পড়ায়া মুসলমান বানায়া দিছে, আর কোনদিন তোমার হাতে রান্না খাবো না। জোরে বললেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, শিব শক্তি মহারাজের বিবির এমন কথা শুনে শিব শক্তির বিবি চোখের পানি ছেড়ে দিছে আর ডাক দিয়ে কয়, স্বামী আমার, আপনি আমার হাতের রান্না খান, আপনাকে নবীজি কালিমা তৈবা মুসলমান বানায়া দিছে, যাওয়ার সময় আমাকেও মুসলমান বানায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইনি খতমুল মুরসালিন, আখিরা মদবুদে ফখরুল আউয়ালিন। এ মুসলমান ভাইরা আমার, শুধু শিব শক্তি নয়, আর শিব শক্তির বিবি নয়, এই জমিনের মধ্যে হাজার হাজার নাস্তিক বেঈমানেরা তারা চাইছিল কোরআনুল কারীমের ভুল ধরার জন্য, একজনও ভুল ধরতে পারে নাই, বরং নিজের জীবনের ভুল এই কোরআনের সিসি ক্যামেরায় ধরা পড়ে যায়। হাজার হাজার নাস্তিক মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কথা ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার উপর আমি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ তুলে দিলাম, কোরআনুল কারীমের ভুল ধরতে পারবা না। এ বন্ধু, এই কোরআন সবাইকে হেদায়েত দেয় না, সবাই হেদায়েত পায় না। আল্লাহ বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আমি যাদেরকে হেদায়েত দিব তারাই হেদায়েত পাইবে, আর যাদেরকে হেদায়েত দিব না, ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যত বড় পীর আর মুর্শিদ এনে তাকে দাওয়াত দাও, তার কপালে হেদায়েত আসবে না। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু, হেদায়েত পাইতে গেলে কপালের দরকার, হেদায়েত থেকে মাহরুম হইও না। আমিও হেদায়েত পাইতে পারি, আপনিও পাইতে পারেন। এ বন্ধু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কাফের আমার নবীর গলার মধ্যে ছুরি নিয়ে যায়, আমার নবীকে জবাই করবে। আমার নবীর সুন্দর চেহারা দেখে ছুরি ফালায়া দেয়, আর নবীর আদর্শ দেখে নবীর পায়ে পড়ে যায়। ও নবী আমার, আমি আসছিলাম আপনাকে জবাই করার জন্য, আপনার সুন্দর আদর্শ দেখে, আপনার সুন্দর চেহারা দেখে আপনাকে জবাই করতে পারবো না। হুজুর, ছুরিটা আপনার হাতে দিয়ে দিলাম, হয় আপনি এই ছুরি দিয়ে আমাকে জবাই করেন, আর না হলে কালিমা তয়্যিবা পড়ায়া মুসলমান বানায়া দেন। উমরের কপালটা ছিল ভালো, কিন্তু নবীকে জীবনের চাইতে বেশি মহাব্বত করেছেন নবীজির চাচা আবু তালেব। মৃত্যু মুখে নবীজি নিজেই দাওয়াত দিছে, চাচা যান ইসলাম গ্রহণ কবুল করুন। কিন্তু কপালটা ছিল খারাপ, ইসলাম গ্রহণ করে নাই। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু, কপাল যদি ভালো হয়, বড় বড় রোগের কারণে দুগলা ঘাস খাইলেও আল্লাহ তাআলা মাফ করে দেয়। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু, এই জন্য আমাদের আঞ্চলিক ভাষায় বলে, মানলে দুগলা ঘাসও মানে, তার মানে কপাল ভালো, দুগলা ঘাস খাইছে রোগ ভালো হয়ে গেছে। আর বন্ধু, যদি কপাল যদি বন্ধ হয়, কুড়িগ্রাম নয়, রংপুর নয়, ঢাকা নয়, আপনাকে যদি বিদেশে সবচাইতে পাওয়ারফুল হসপিটালে অ্যাডমিশন করে, আর প্রাইভেট ডাক্তার দিয়েও যদি আপনার চিকিৎসা করা হয়, আর কপালটা যদি খারাপ থাকে, মরা লাশ হয়ে আপনাকে বাড়ি ফেরা লাগবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা, আমার যে কথাটা আপনাদেরকে আমি বুঝাইতে চাই, হেদায়েত সবাই পায় না। আল্লাহ বলে হেদায়েত তো তাদেরকেই দিবে। বলে কে দিবে হেদায়েত? আল্লাহ বলে হুদাল্লিল মুত্তাকিন, যাদের ভিতর তাকওয়ার গুণ আছে, যাদের ভিতর আল্লাহ ভীরুতা আছে, যাদের আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে, যাদের আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতর আছে, এরাই হেদায়েত পাইবে। এর কুড়িগ্রাম শহরের মুসলমান, একটু আপনারা জবাব দেন, সবাই কি হেদায়েত পায়? এই বলেন, সবাই কি হেদায়েত পায়? তার মানে বন্ধু, কোরআনের নাম হলো হেদায়েত। কোরআনটা হুদা, কোরআন মানুষকে হেদায়েত দিতে পারে কি পারে না? এ মুসলমান, এই জায়গার মধ্যে এমনও মানুষ বসে আছে, আমি আঙ্গুল দিয়ে দিয়ে দেখাইতে পারবো, 30 বছর, 40 বছর, 50 বছর পার হয়ে যায়, এমনও মানুষ আছে আল্লাহর এই কোরআনটা পড়তে পারে না। আপনারা বলেন তো, এমন মানুষ আছে না নাই?
তাহলে কোরআনের সঙ্গে আপনার সম্পর্ক নাই। এ মুসলমান, কোরআনের সাথে সম্পর্ক রাখো, হেদায়েত পায়া যাইবা। আর যদি কোরআনের সাথে সম্পর্ক না থাকে তাহলে বান্দা তুমি ধ্বংস হইতে পারো। এই জন্য বান্দা, এই কোরআন তোমাকে হেদায়েত দিতে পারবে। তাহলে আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইলাম, আপনারা একটু বলেন তো, এই কোরআনের মধ্যে কি কোনো ভুল আছে? এই জোরে বলেন, কোনো ভুল আছে? কোনো সন্দেহের অবকাশ আছে? যদি বলেন না হুজুর কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, তাহলে যারা কোরআনের সন্দেহ করে, যারা কোরআনকে ভুল মনে করে, কোরআনের বিধানকে যারা অস্বীকার করে, এই কোরআনের মধ্যে নামাজের বিধান আছে না নাই? পর্দার বিধান আছে না নাই? এ মুসলমান, হালাল হারামের বিধান আছে। এই জন্য আপনাদেরকে আমি বলি, আপনার জীবনের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আপনার পুরো জিন্দেগি আপনি কেমন করে সাজাইবেন, আপনি কেমন করে নামাজ পড়বেন, আপনি কেমন করে রোজা রাখবেন, আপনি কেমন করে হজ করবেন, আপনি কেমন করে যাকাত আদায় করবেন, সুদ ঘুষ খাবেন না আর পর্দা ছাড়বেন না, মা বাবার সাথে কেমন ব্যবহার করবেন, আলেমদেরকে কেমন তাজিম করবেন। তার মানে আপনার জীবনে ভালো মন্দ আদেশ আর নিষেধ এই কোরআনের মধ্যে আছে না নাই? তার মানে আমি তাহলে একটা কথাই বলতে পারি, যারা কোরআনের বিধান মানে তারা মুমিন, তারা মুত্তাকিন। কথা ঠিক কি না? আর যারা নামাজের বিধানকে অস্বীকার করে, পর্দার বিধানকে অস্বীকার করে, হালাল হারাম তমিজ করে চলে না, অস্বীকার করে, বলে মানলে কি হবে না মানলে কি হবে, এমন মানুষ আছে না নাই? এ তুমি নামাজ পড়লে কি হবে আর আমি নামাজ না পড়লে কি হবে, এমন বলনেওয়ালা মানুষ আছে না না? এ মুসলমান, আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাইব? তবে একটা কথা বলি, আপনাদেরকে বোঝানোর মতো ইলম শিক্ষা দীক্ষা আমার মধ্যে কিন্তু নাই। আমি আপনাদের গ্রামের ছেলে জন্য, আপনাদের দোয়া নেওয়ার জন্য আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলতেছি। আল্লাহ পাক বলেন, বান্দা, যদি তুমি কোরআনের বিধান অনুসরণ না করো আর কোরআনের বিধানগুলো তুমি যদি অস্বীকার করো, আল্লাহ বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নাজিল করা কোরআনের বিধান যারা অস্বীকার করে আর যারা মানে না, আপনারা বলেন তো ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কি হবে? কি হবে? তারা কাফের হবে। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওরে আল্লাহর নাজিল করা কোরআনের বিধান যারা মানবে না তারা জালেম হয়ে যাবে। আর এক আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর নাজিল করা বিধানকে অস্বীকার করবে এরা ফাসিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, তাহলে এক প্রকার লোক কাফের হয়ে যায়, আর এক প্রকার লোক জালেম হয়ে যায়, আর এক প্রকার লোক ফাসিক হয়ে যায়। কারা কাফের, কারা জালেম, কারা ফাসিক, এই কোরআনের বিধানকে অস্বীকার করার কারণে এ আমার কুড়িগ্রাম শহরের মুসলমান একটু জবাব দেন, আমাদের জানা দরকার আছে না না? তাহলে কারা কাফের? এ মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনারা সকলেই জ্ঞান সম্পন্ন মানুষ, আপনারা সকলেই শিক্ষিত মানুষ। তবে আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, কারা কাফের এইখানেও থাকতে পারে, এই নিমবাগান এলাকার মধ্যেও থাকতে পারে, কুড়িগ্রাম শহরের মধ্যেও থাকতে পারে, আমার বিবিও হতে পারে, আমার সন্তানও হতে পারে, আমার মাও হতে পারে, আমার বাড়ির পরিবারের মধ্যেও কেউ হতে পারে। এ মুসলমান, কপালটা যদি খারাপ হয় আর আমি যদি কাফের হয়ে যাই, অথবা জালেম হয়ে যাই, অথবা ফাসিক হয়ে যায়, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো আমাদের ঠিকানাটা কোথায় হবে? কোথায় হবে? আরো জোরে বলেন, কোথায় হবে? এ জাহান্নাম হবে আমার ঠিকানা। এই কথাটা কি এমন করে বললেই কি আপনারা মানবেন? বলবেন না হুজুর দলিল দেন, জাহান্নাম হবে তার দলিল কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। যারা আল্লাহর নাজিল করা কোরআনের বিধানকে অস্বীকার করবে, যারা মানবে না, যারা মিথ্যা প্রতিপন্ন করবে, তাদের ঠিকানা হলো জাহান্নাম। এখন প্রশ্ন করব, জাহান্নামের মধ্যে কয়দিন থাকবে? একদিন থাকবে না, এক সপ্তাহ না, এক মাস না, এক বছর না, এক যুগ? এ বন্ধু, এরপরেই আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, তারা যুগ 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 ধরে কোরআন তারা জাহান্নামের মধ্যে থাকবে। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, জাহান্নামের মধ্যে থাকতে হবে যুগ যুগ ধরে। এক সাহাবী লাফ দিয়ে দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, হুম ফিহা এর ব্যাখ্যাটা একটু দেন, কয় যুগ জাহান্নামের মধ্যে থাকবে আমাকে একটু আপনি ব্যাখ্যা দেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে, এ আমার সাহাবীরা, আপনারা যদি মনে করেন এই পুরা দুনিয়াটাকে যদি একটা কৌটা মনে করেন বা একটা গ্লাস মনে করেন, বাটি মনে করেন, তার মানে পুরা দুনিয়ার পরিধি হলো একটা বাটির মতো। আপনারা বলেন তো, একটা বাটি যদি একটা গামলার মতো হয় তাহলে এটা একটু বড় হয় না? ওই বাটিটা যদি আপনার ঘরের বারান্দার মতো হয় তা আরো বড় হয়, যদি আপনার ঘরের মতো হয় তা আরো বড় হয়, যদি আপনার ইউনিয়নের মতো হয় আরো বড় হয়, যদি আপনার থানার মতো হয় আরো বড় হয়, যদি কুড়িগ্রাম জেলার মতো হয় আরো বড় হয়। এই বাটিটার পরিধি সীমানা যদি রংপুর বিভাগের মতো হয় তা আরো বড় হয়, বলে রাজধানীর মতো হলে আরো বড় হয়, আবার দেশের মতো হলে আরো বড় হয়। আল্লাহ বলেন না না, পুরা দুনিয়াটাকে যদি একটা বাটি বানাও আর পুরা দুনিয়াটাকে সরিষা দিয়ে যদি ভরে দাও, আর একটা কবিতরকে যদি বলো 500 বৎসর পর অতিক্রম করতে গিয়ে একটা করে দানা তুমি খেয়ে ফেলবা। এখন একটা কবুতর 500 বছর পরে একটা দানা খায়, আর 500 বছর পর আর একটা দানা খায়, মানে 1000 বছর পর দুইটা দানা খাইছে, 1500 বছর পরে আর একটা দানা খায়। আল্লাহর নবী বলেন লাআল্লামা, এটা সম্ভাবনা একটা অর্থ দিয়ে বলেন লাআল্লামা, হয়তোবা একদিন এই দুনিয়ার সমস্ত দুনিয়ার কবুতরগুলো, কবুতর সমস্ত দুনিয়ার সরিষাগুলো খেয়ে ফেলবে, দুনিয়ার সরিষা শেষ হয়ে যাবে, আখেরাতের জিন্দেগি জীবনে কোনোদিন শেষ হবে না। কথা বলুন ঠিক কিনা? পুরা দুনিয়াটা যদি আপনি সরিষা দিয়ে ভরে দেন, আর একটা কবুতর যদি 500 বছর পর পর একটা করে খায়, একদিন দেখবেন সরিষাগুলো শেষ হয়েছে। কথা ঠিক কিনা কন? কিন্তু আখেরাতের জিন্দেগি জীবনে শেষ হবে না। এ মুসলমান ভাইরা আমার, তাহলে আমাদেরকে বুঝতে হবে কাফের কারা। এ বন্ধু, আপনারা বলেন তো এই পর্দার বিধান কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না, এ মহিলা জাতি তোমরা বসবাস করো, কুন্না করনা ফি হরফে জর, বুয়ুতিকুন্না বাইতুনের বহুবচন, কুন্না এটা স্ত্রীলিঙ্গ, কা কুমা কুম কি কুমা কুন্না। ওয়া করনা ফি বুয়ুতিকুন্না, এ মহিলা জাতি তোমরা বাড়িতে বসবাস করো, জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো ঘর থেকে বেপরদায় বাইর হইও না। এই যে মহিলা জাতিকে বলল পর্দার কথা, এই কথাটা কার? এই কথাটা কার বিধান বলেন তো? কার বিধান? আল্লাহর বিধান। যারা এই পর্দার বিধানকে যারা অস্বীকার করবে, আপনারা বলেন তো সে কি আর মুসলমান থাকবে নাকি কাফের হবে? এই জন্য মুসলমান শুধু তাই নয়, আল্লাহ বলেন আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এটা একটা আল্লাহর বিধান। এই বিধান যারা অস্বীকার করবে এরাও কাফের হবে না? এ বন্ধু, ওয়া আতুজ যাকাত, আবার আছে যাকাতের কথা আছে, তোমরা যাকাত আদায় করো। যারা যাকাত আদায় করবে না এরাও কাফের হবে। তবে বন্ধু, তাহলে যারা কোরআনের বিধানকে অস্বীকার করে এরা কাফের। আর এক দল হলো জালেম। আমি 2-3 মিনিটের মধ্যে জালেম কারা হবে, আমি হতে পারি আপনি হতে পারেন, এই কথাটা আমি বলেই আমার আলোচনাটা শেষ করি। মুসলমান ভাইরা আমার, আমি সহজ কথায় বলি, একজন দোষ করে নাই তাকে দোষী সাব্যস্ত করা, আপনি হলেন জালেম। আর যাকে দোষী সাব্যস্ত করে অত্যাচার করলেন সে মাজলুম হয়ে গেল। আর তিন ব্যক্তির দোয়া কবুল হইতে আরো সে কোনো পর্দা থাকে না, সরাসরি কবুল হয়ে যায়। তার মধ্যে একটা হলো, যদি মাজলুম যদি কোনো দোয়া করে, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা?
তাহলে একজন দোষ করেনি, তাকে দোষী সাব্যস্ত করে আপনি জালেম হয়ে গেলেন। আর একটা উদাহরণ দেই, একজন আপনার বাড়িতে কাজ করছে, মানে একজন আপনার কাছে হকদার, তার হক যদি আপনি পরিপূর্ণ বুঝায় না দেন আপনি জালেম হয়ে যাবেন, আর সে মাজলুম হবে। আপনার বাড়িতে একজনকে কাজ করার জন্য নিছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ফসলের কাজ করছে, এখন সন্ধ্যাবেলা তাকে আপনাকে তার যে হাদিয়া দিতে হবে, পারিশ্রমিক দিতে হবে। যদি পারিশ্রম থেকে তাকে মাহরুম করেন আপনি জালেম হবেন, আর সে মাজলুম হবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে কারো হক কি নষ্ট করা যাবে? এতিমের হক কি নষ্ট করা যাবে? এ বন্ধু, কখনো বাবা জালেম হয়, কখনো সন্তান জালেম হয়, কখনো স্বামী জালেম হয়, কখনো স্ত্রী জালেম হয়। বলে বাবা কখন জালেম হয়? এখন বাবা সারা জীবন চাকরি বাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে, এখন বাবার বয়স হয়ে গেছে, এখন বাবা হজ করার জন্য যাবে। এখন তার ছেলে হলো একটা, মেয়ে হলো তিনটা। এখন ছেলেকে ডেকে বলে, এ আব্দুর রহমান, আমি যাচ্ছি হজ করার জন্য বাইতুল্লাহ, যদি বাইতুল্লাহ গিয়ে মারা যায়, আয় রে বাবা আয়, চল সেটেলমেন্ট অফিসে যাই, চল রেজিস্ট্রারি অফিসের মধ্যে যাই, ওই রেজিস্ট্রারি অফিসে গিয়ে আমার সম্পদগুলো তোর নামে লিখে দেই, আর বাবা আমি যদি মারা যাই আমার মেয়েগুলো ভাগ পাবে, তোর সম্পদ কম হবে। এমনও বাবা আছে মেয়েদেরকে মাহরুম করে, ছেলেদেরকে নিয়ে রেজিস্ট্রেশন অফিসে নিয়ে গিয়ে কাউকে বলে না, বাবাই জানে আর ছেলে জানে, বাবার নামে সম্পদগুলো লিখে দেয় আর মেয়েদেরকে মাহরুম করে। এমন বাবা এই জমিনের মধ্যে আছে না না? আল্লাহ বলেন, বান্দারে, তোমার ছেলে যা পাবে তার তিন ভাগের এক ভাগ পাবে তোমার মেয়ে। তুমি তোমার মেয়েকে মাহরুম করলা আর ছেলেকে তুমি সম্পদের ওয়ারিশ বানায়া দিলা। এ হাজী সাহেব, একবার নয় দুইবার নয়, বাইতুল্লাহর গিলাফ ধরে যদি হাজার বছর লাব্বাইকের আওয়াজ দাও, তোমার একটা হজ কবুল হবে না। আর তুমি আমি আল্লাহর আদালতে তুমি জালেম হিসেবে গণ্য হবা। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু, বাবা কখন জালেম হয় এটা শুনলেন, এখন শুনেন ছেলে কখন জালেম হয়। এই পয়েন্টটা বলেই আলোচনাটা শেষ করি। মুসলমান ভাইয়েরা আমার, এখন ছেলে এখন বড় হয়ে গেছে, ছেলে বিয়ে শাদী করছে, বাচ্চাও হয়েছে। এখন এই কুড়িগ্রাম মধুর মোড়ে ছেলের বাড়ি। এখন ছেলের সন্তানের 6-7 বছর বয়স। এখন ছেলে মনে মনে চিন্তা করতেছে, আমি যদি এই কুড়িগ্রামের মধ্যে থাকি আমার ছেলেটা মানুষ হবে না, আমার ছেলেকে রংপুরের ক্যাডেট কোচিং এর মধ্যে ভর্তি করে দিব।
এ বন্ধু, অথবা ঢাকায় গিয়ে ভালো একটা স্কুলের মধ্যে পড়াইবো। এখন বাবা ওই সন্তানটাকে নিয়ে রংপুর বা ঢাকা শহরের মধ্যে গিয়ে বাড়ি ভাড়া নেয়। এখন ছেলে মাছ খায়, ডিম খায়, গোস্ত খায়, দুধ খায়, সামর্থ্য অনুযায়ী বাজার করে খায়। এই মধুরমোড় গ্রামের মধ্যে তার বৃদ্ধ মা বাবা না খেয়ে থাকে, মাসের পর মাস চলে যায়, মা বাবার খবর নেয় না। আর মাঝে মাঝে বাবাই মোবাইল করে, আব্দুর রহমান তোকে দেখতে বড় মনে চায়, আয় বাবা আয়, তোকে দেখতে বড় মনে চায়, এতদিন হইল খবর তো নিলি না। এখন ওই পাশ থেকে ছেলে ডাক দিয়া কয়, বাবা গো আমি ব্যস্ত আছি, ফোনটা কেটে দাও। আল্লাহ বলেন, সন্তান রে, তুমি তোমার মা বাবার খোঁজ খবর নিলে না, তোমার মা বাবা আলু ভর্তা দিয়ে মরিচ ভর্তা দিয়ে খায়, আর তুমি শহরের মধ্যে ভালো ভালো খাইলা, আর মা বাবার খবর নিলে না। এরে আব্দুর রহমান, তুমি নামাজ পড়তে পারো, রোজা রাখতে পারো, বাইতুল্লাহর গেলাফ ধরে লাব্বাইকের আওয়াজ দিয়ে হাজি টাইটেল লাগাইতে পারো রে আব্দুর রহমান, আমি আল্লাহর আদালতে তুমি জালেম হয়ে গেছো, কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, মাঝে মাঝে তো আমরা বলি, আবার মনে করি আল্লাহ হুজুর কি বরদোয়া দেন, বরদোয়া দেই না রে বাবা। মাঝে মাঝে তো এমন হয় ওই ছেলেটা যারা মা বাবার খবর নেয় না, বার্ধক্যে বা বয়সের এক সীমান্তে পৌঁছে যায়, আর এমন একটা রোগ আল্লাহ ঘাতক রোগ তাকে দিয়ে দেয়। আল্লাহ বলে, আব্দুর রহমান রে, মা বাবার খবর না নিয়ে গোস্ত খাইলি, মাছ খাইলি, গরুর দুধ খাইলি, আর ডিম খাইলি, আর মা বাবাকে মোবাইল করে খোঁজ খবর নিলি না, তোকে আমি এমন রোগ দিয়ে দিলাম, তুই চাকরি করবি, ব্যবসা করবি, তুই ভালো ভালো গোস্ত কিনবি, মাছও কিনবি, কোরমা পোলাও তোর বিবি রান্না করবে রে আব্দুর রহমান, তোর খাওয়া বন্ধ করে দিব, তোকে ডায়াবেটিস ধরায়া দিলাম, তুই বাজার করবি ঠিক, খাইতে পারবি না, কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে সন্তান কখনো জালেম হয়, স্বামী কখনো জালেম হয়, স্ত্রী কখন জালেম হয়, এর অনেকগুলো।